ইতিমধ্যেই আপনি আমাদের কোনো না কোনো ভিডিও দেখেছেন, কিন্তু আপনি এখনও সিদ্ধান্ত নিতে পারছেন না আমাদের তাকফি স্ট্রেস রিলিফ অয়েলটি আসলে আপনার প্রয়োজনে আসবে কি না। চলুন আমরা এমন কিছু সংখ্যক মানুষের রিভিউ দেখে আসি যারা ইতিমধ্যে আমাদের তাকফি স্ট্রেস রিলিফ অয়েল ব্যবহার করে সুস্থতা লাভ করেছেন।
আমি কোনো মিথ্যা কথা বলতেছি না, আমার উপর আমার ঈশ্বর আছে। আপনারা এটা ব্যবহার করেন, আপনারা উপকার পাবেন।
তো আপনাদের তেলটা আমাদের বাসায় আশীর্বাদ হিসাবে আসছে আর কি।
ওষুধ খেতে হয় না, ঠিক আছে। এটা দিয়ে আমি অনেক উপকার পেয়েছি, যেটা সীমাহীন।
আমি আগে একটা ব্যবহার করছিলাম, নাম বলবো না, তার থেকে আপনাদেরটা অনেক বেস্ট মনে হয়েছে।
কোমর ব্যথা, হাঁটু ব্যথা, পাও ব্যথা সব কিছু ভাই খামাইছে, বুঝছেন।
তো আমি আপনাদের উদ্দেশ্যে বলবো যে এই তাকফি ব্যবহারে আপনারা নিশ্চিন্তে নির্দ্বিধায় নিতে পারেন। এই তেলটার অনেক উপকার।
ইনশাআল্লাহ প্রত্যেকটা লোকের প্রয়োজনে তেলটা।
আমি ব্যবহার করছি বলে না, আমি উপকার পাইছি।
যখন তেলটা ফটাফট শেষ হয়ে আসবে তখন লাস্টে দেখবেন যে একটা ম্যাজিকের মতন তেলটা কাজ করে।
এই তেলটা ব্যবহার করার পরে এখন মোটামুটি আলহামদুলিল্লাহ ভালো।
আপনাদের এই তেলটা ব্যবহার করার পরে আমার ওই জোড়াগুলো ইনশাল্লাহ ক্লিয়ার হয়ে গেছে, এখন বসে নামাজ পড়তে পারি, আলহামদুলিল্লাহ সুস্থ আছি।
এমনও অসংখ্য কাস্টমার যারা তাদের ব্যথা সমস্যা সমাধানের জন্য তাকফি ব্যবহার করেছে। ইতিমধ্যে 1,30,000-এরও বেশি কাস্টমার আস্থা রেখেছে তাকফি স্ট্রেস রিলিফ অয়েলের উপর। তাই অর্ডার করতে আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে কল করুন অথবা নিচে অর্ডার অপশনে ক্লিক করে আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে অর্ডারটি সাবমিট করুন।
তাকফি, ব্যথা নিরাময়ের বিশ্বস্ত সঙ্গী।